আঙ্কেল, আঙ্কেল, আমাকে 5 টাকার ভাত দেন।
এই আলমগীর।
জি মহাজন।
তাড়াতাড়ি এদিকে আয়। আলমগীর, তাড়াতাড়ি একটু পানি নিয়ে আয়।
ঠিক আছে মহাজন।
মামনি, কি হয়েছে তোমার? কথা বলো মামনি।
মহাজন, এই যে নেন পানি।
না না, আমাকে আর মাইরো না।
আরে মামনি, কি হয়েছে তোমার? কে তোমাকে মারছে?
আমি আপনারে পরে বলতেছি সব, আগে আমার কয়টা খাওয়ান দেন।
আলমগীর, তুই যা, তাড়াতাড়ি এক প্লেট খাবার নিয়ে আয়। আর মামনি, তুমি এইখানে বসো।
মহাজন, এই যে নেন ভাত।
মামনি, এই নাও। তুই যা, একটু মুরগি তরকারি নিয়ে আয়।
পানি মিশিয়ে ভাতগুলো খেয়ে ফেলি।
আরে মামনি, তুমি এটা কি করতেছো?
আঙ্কেল, আমার কাছে তো তরকারি কেনার টাকা নেই, তাই তো আমি পানি মিশিয়ে পান্তা ভাত করে খাইতাছি।
মামনি, তোমার টাকা চিন্তা করতে হবে না, তুমি তরকারিটা দিয়ে ভাত খাও।
মহাজন, এই যে নেন তরকারি।
এই তরকারিটা দিয়ে ভাতগুলো খাও।
আঙ্কেল, আপনি এটা কি করলেন?
কেন মামনি?
আঙ্কেল, আপনি যে আমাকে মুরগি মাংসটা দিলেন, ওটা তো দাম দিতে পারবো না।
আরে মামনি, আমি তোমাকে বললাম না তোমার এই তরকারির দাম দিতে হবে না, এটা আমার পক্ষ থেকে তোমাকে ফ্রিতে দিলাম।
কি সত্যি বলতেছেন আঙ্কেল? আপনি আমাকে ফ্রিতে মুরগি মাংস খাওয়াবেন? ঠিক আছে আঙ্কেল, আমার না অনেক ক্ষুধা লাগছে, আমি আগে কয়টা খেয়ে নেই। আল্লাহ, কতদিন যে মাংস দিয়ে ভাত খাইনি, আজকে মন ভরে মাংস দিয়ে ভাত খাবো।
আহারে, মেয়েটাকে দেখে মনে হচ্ছে অনেকদিন যাবৎ ভালো মন্দ খায় না। আচ্ছা মামুনি, তখন তুমি আমাকে বলতেছিলা তোমাকে কে জানি মারছিল, আসলে তোমাকে কে মারছিল আমাকে একটু খুলে বলো তো।
আঙ্কেল, আঙ্কেল, আমার সৎ মায় না আমাকে মারছে।
কি বলো মামুনি, তোমার সৎ মাই তোমাকে মারছে? তোমার বাবা ছিল না?
না আঙ্কেল, আমার বাবা তো প্রবাসী, আমার বাবা তো ওই দূর বিদেশে থাকে, ওইখান থেকে তো আমাকে আর দেখতে পারে না। আমার সৎ মা যা বলে তাই বিশ্বাস করে নেয়।
কেন মামুনি, তোমার বাবা কি তোমার সাথে ফোনে কথা বলে না?
2 দিন আগে আমি ফোনটা নিছিলাম আমার বাবার সাথে কথা বলবো বলে। ফোনটা নেওয়ার সময় আমার সৎমা দেখে ফেলছে। এটা দেখা আমার সৎমা মারছে আমারে, মায়েরা একটা রুমে বন্দি করে রাখছিল আমারে। এই 2 দিন আমাকে খাইতেও দেয় নাই, তাই তো আমি ক্ষুধা জ্বালা না সহ্য করতে পারি জানলা দিয়ে পালায় আপনার হোটেলে আইছি, সাথে 5টা টাকা নিয়ে আসছি আপনার হোটেলে খাবো বলে।
আহারে, এই দুনিয়াতে এতিমরা কতটা অসহায়। আচ্ছা মামুনি, তুমি কোনো চিন্তা করো না।
আর জানেন আঙ্কেল, আপনি যে আমাকে মুরগির মাংসটা দিছেন, বাবা বিদেশ যাওয়ার পর খাওয়া তো দূরের কথা, মুরগির মাংস ছুঁয়েও দেখতে পাইনি।
কি বলো মামুনি, তাহলে তো তুমি অনেক কষ্টে আছো। আচ্ছা মামুনি, তুমি কোনো চিন্তা করো না, তোমার বাবা যতদিন বিদেশ থেকে না আসছে ততদিন আমার হোটেলে আসবা, আইসা মাংস দিয়ে ভাত খাইয়া যাইবা, তাও আবার ফ্রিতে, টাকা দিতে হবে না।
সত্যি বলতেছেন আঙ্কেল? প্রতিদিন আপনি আমাকে গোস্ত দিয়ে ভাত খাবেন?
হ্যাঁ মামুনি, সত্যিই বলতেছি। তুমি যখন সুযোগ পাবা তখন দৌড়ে এসে আমার হোটেলে এসে খেয়ে যাবা। আচ্ছা, এখন কথা না বলে তুমি ভাতটা খাও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
তুমি তাহলে খাও, আমি আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
এই সকল মাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, যদি আজকে আপনার মেয়ের এই অবস্থা হইতো তাহলে আপনার কেমন লাগতো? ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।